বিধবা ভাতা, বয়স্ক ভাতা বা প্রতিবন্ধী ভাতা সরকার তরফ থেকে যদি দেয়া হয় তাহলে সেক্ষেত্রে এগুলো নেওয়া জায়েজ আছে কিনা? এর উত্তর হলো
ছোট্ট একটা গল্প দিয়ে আজকের ভিডিওটি শুরু করি। একদিন একজন ছদ্মবেশী প্রতিবন্ধী ব্যক্তিকে নিয়ে একজন মানুষ আমার কাছে আসলেন। তারপর অনেক গল্প করার পরে তিনি বললেন যে তিনি কোনো কথা বলতে পারেন না এবং কানে শুনেন না। দীর্ঘ সময় ধরে কথা বলার পরে হঠাৎ করে আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি কি আজকে খেয়েছেন দুপুরে? তখন যে প্রতিবন্ধী ব্যক্তি কথা বলতে পারেন না, কানে শুনেন না, তিনি হঠাৎ করে বলে উঠলেন যে না, আমি এখনো কিছু খাইনি। এই গল্পটি কেন বলছি আপনি পুরো ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আমরা যে ভাতার টাকা গ্রহণ করি সেই ভাতার টাকা গ্রহণ করা কি জায়েজ কিনা, অথবা ভাতার টাকা গ্রহণ করা কখন না জায়েজ।
এটা আপনার জন্য জায়েজ হবে না। কথা
সক্ষম ব্যক্তিরা যদি ভাতার টাকা না নেন তাহলে প্রকৃত অক্ষম ভাতাভোগীরা মাসে কত টাকা পাবে জানেন?
আমার হয়তো এটা না হলেও চলে, আমার জন্য নেওয়া জায়েজ আছে কিনা।
আজকের ভিডিওতে আমি সেই হিসাবটি করিয়েও দেখাবো। অভাবগ্রস্ত,
কামাই করালে জরিমানা দিয়ে আরো কামাই না করালে জরিমানা কোন দিকে দিব আমি? কামাই না করালে জরিমানা দিয়ে দেবো।
তাকে ভাতা দেওয়ার ক্ষেত্রে সরকারের মানদণ্ড অনুযায়ী তিনি ভাতা পাবেন না, সেক্ষেত্রে ওই ব্যক্তির কি হবে এই সংক্রান্ত সামগ্রিক বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আসুন প্রথমে জেনে নেই ভাতার টাকা গ্রহণ করা কখন না জায়েজ। আপনি যদি তথ্য গোপন করে কোনো সরকারি সহায়তা বা ভাতা গ্রহণ করেন সেটি না জায়েজ।
কিন্তু এটা নেয়ার জন্য যদি সুনির্দিষ্ট কোনো শর্ত থাকে, আমি
অনেকেই আছেন নিজের প্রভাব, ক্ষমতা বা অবৈধ সুবিধা দিয়ে সরকারি ভাতা নেওয়ার চেষ্টা করেন বা নিয়ে থাকেন, যেমন কৃষি সহায়তা, সরকারি বিভিন্ন বা বয়স্ক বিধবা, গর্ভবতী, প্রতিবন্ধী ভাতা, এগুলো কিন্তু অবৈধ। অনেকের স্বামী থাকা সত্ত্বেও বিধবা ভাতা গ্রহণ করেন, আবার অনেকে প্রতিবন্ধী না হয়েও প্রতিবন্ধী ভাতা নেওয়ার চেষ্টা করেন। অনেকের হয়তো একটি আঙ্গুল সমস্যা বা দুটি আঙ্গুল হয়ে গেছে, অথবা হালকা পায়ের সমস্যা, একটু ঠোঁট কাটা অথবা হালকা জিহ্বায় সমস্যা, তার মস্তিষ্ক কিন্তু ঠিক আছে, তারপরেও তিনি প্রতিবন্ধী ভাতার কার্ড করার চেষ্টা করেন। অনেকে আছেন পেনশন পাচ্ছেন, ভিজিডি পাচ্ছেন, তিনিও ভাতা নেওয়ার চেষ্টা করছেন। অনেকে একাধিক ভাতা নেওয়ার জন্য আবেদন করেন অথবা একাধিক ভাতা জন্য আপ্রাণ চেষ্টা করেন। একজন মানুষের সুস্থ মস্তিষ্কের অধিকারী এবং তার মোটামুটিভাবে কাজ করার মতো সুযোগ সুবিধা আছে, কিন্তু তিনি ভাতার জন্য চেষ্টা করেন। আবার অনেক ভাতাভোগী মারা গেলে সেই ভাতাভোগীর মৃত্যুর সংবাদটি গোপন রেখে অনেকে ভাতা তোলার চেষ্টা করেন।
শারীরিক সামর্থ্য আছে, সামর্থ্যবান মানুষ, গায়ে গতরে শক্তিশালী, কাজ করে খেতে পারে, তিনিও কি বয়স্ক ভাতা পেতে পারেন কিনা?
সরকার সকল বয়স্ক ব্যক্তির জন্য বয়স্ক ভাতা নিশ্চিত করার চেষ্টা করছেন। তার মধ্যে অনেকে দেখা গেছে খুবই ধনাঢ্য ব্যক্তি বা শারীরিকভাবে সক্ষম, তারাও কিন্তু ভাতার জন্য আবেদন করেন। অথবা দেখা গেছে তার সন্তান সন্ততিরা ভালো উপার্জনক্ষম, কিন্তু বয়স্ক ভাতার জন্য চেষ্টা করেন।
তার জন্য বয়স্ক ভাতা নেওয়ার চাইতে নিজে পরিশ্রম করে কাজ করে উপার্জন করা শতগুণ হাজার গুণ উত্তম।
সামর্থ্যবান হওয়া সত্ত্বেও ভাতার টাকা গ্রহণ করা কি জায়েজ? সরকারের নীতিমালার যে নিয়ম কানুন সেটি যদি পূরণ করে, অর্থাৎ শর্ত পূরণ করে, সেক্ষেত্রে আপনি গ্রহণ করতে পারেন। তবে ইসলামের দৃষ্টিতে সামর্থ্য থাকা সত্ত্বেও কাজ না করে ভাতার টাকা গ্রহণ করা অত্যন্ত গর্হিত কাজ। উন্নত বিশ্বের সকল মানুষ কিন্তু কাজ করে খায় এবং যদি কেউ কোনো কারণে অক্ষম হয়ে যায় অথবা বয়সজনিত কারণে তার কাজ করার সামর্থ্য না থাকে, তিনি যেই ভাতাটি পান সেটাও কিন্তু তার বিমার টাকা দিয়ে ভাতা গ্রহণ করেন। ইসলামের দৃষ্টিতে নিতে নিজের উপার্জনের টাকা দিয়ে জীবনযাপন করা অত্যন্ত উত্তম কাজ। সামর্থ্যবান বলতে বোঝানো হচ্ছে যার শারীরিক মানসিক সক্ষমতা আছে, অথবা যার অনেক ধন দৌলত আছে বা আর্থিক সক্ষমতা আছে, অথবা তার সন্তান সন্ততিরা অত্যন্ত উপার্জনক্ষম। যাদের সন্তান সন্ততিরা পিতামাতার ভরণ পোষণ করতে পারেন না, সেক্ষেত্রে পিতামাতার ভরণ পোষণের সহায়তা তিনি নিতে পারেন। সক্ষম ব্যক্তিরা যদি ভাতার টাকা গ্রহণ না করতেন তাহলে প্রকৃত অক্ষম ব্যক্তিরা মাসে কত টাকা ভাতা পেত? দুই হাজার তেইশ সালে গবেষণা সংস্থা সিপিডি মাত্র চারশো ছিয়াশি জন উপভোগীর উপর জরিপ করে দেখিয়েছে তিরিশ পার্সেন্ট বয়স্ক ও তেত্রিশ পার্সেন্ট বিধবা ভাতাভোগী ভাতা পাওয়ার যোগ্য না হওয়া সত্ত্বেও ভাতা পাচ্ছেন। তাদের কারণে সরকারের বছরে পনেরোশো কোটি টাকা অপচয় হচ্ছে। তার মানে বর্তমানে আটান্ন লক্ষ বয়স্ক ভাতাভোগী রয়েছে, তাদের মধ্যে থেকে তিরিশ পার্সেন্টকে বাদ দিলে প্রায় সতেরো লক্ষ চল্লিশ হাজার ভাতা বয়স্ক ভাতাভোগী বাদ যাবে এবং তেত্রিশ পার্সেন্ট বিধবা ভাতাভোগী যদি বর্তমান ভাতাভোগী থেকে বাদ দেওয়া হয় তাহলে প্রায় আট লক্ষ পঁচিশ হাজার ভাতাভোগী বাদ যাবে। অর্থাৎ পনেরোশো কোটি টাকা যদি এই বাদ যাওয়া ভাতাভোগীকে বাদ দিয়ে বিদ্যমান ভাতাভোগীকে দেওয়া হয়, অর্থাৎ প্রকৃত ভাতাভোগীকে দেওয়া হয়, তাহলে তাদের প্রতি মাসে বারোশো টাকা করে ভাতা পাবে। এই জন্য সরকারের বাড়তি এক টাকাও খরচ হবে না। যেসব সক্ষম ভাতাভোগী বিভিন্ন ফাঁক ফোকর দিয়ে ভাতার টাকা গ্রহণ করছেন তাদের সচেতনতা এবং নৈতিকতা প্রদর্শন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে মাত্র চারশো ছিয়াশি জন রেসপন্ডেন্টের গবেষণাটি মান নিয়ে নিশ্চয়ই প্রশ্ন উঠবে, কারণ এখানে বাংলাদেশের ভাতাভোগী এক কোটিরও উপরে, সেখানে মাত্র চারশো ছিয়াশি জন রেসপন্ডেন্ট নিয়ে একটা রিসার্চের ফলাফল সর্বজন গৃহীত হবে না। তবে সরকারের তরফ থেকে ইতিমধ্যে এমার্জ করা হয়েছে, খুব শীঘ্রই সমস্ত ভাতাভোগীদের একটি কেন্দ্রীভূত সিস্টেমে আনা হবে, তখন কিন্তু কেউ আর একাধিক সুযোগ সুবিধা পাবে না। তাছাড়া দিনকে দিন সরকারের প্রচেষ্টা এমন এক পর্যায়ে পৌঁছে গেছে, ইতিমধ্যেই কিন্তু একাধিক আবেদন করা যাচ্ছে না এবং আস্তে আস্তে সেটা টেকনিক্যালি ধরা হবে। বিধবা ভাতার ক্ষেত্রে সরকার সবসময় বরাদ্দ কম দেয়। বিধবারা কি সামর্থ্যবান? অর্থাৎ বিধবা ভাতাভোগীদের কি কাজ করার সামর্থ্য আছে? সত্যি কথা বলতে বাসা বাড়িতে কাজের লোক খুঁজলে পাওয়া যায় না, এমনকি গ্রাম অঞ্চলেও যদি কাজের লোক খোঁজা হয় পাওয়া যায় না। আর বিধবা ভাতাভোগীরা চাইলেই কিন্তু বাসা বাড়িতে এবং বিভিন্ন গ্রাম অঞ্চলের কাজ করে জীবিকা নির্বাহ করতে পারে এবং সেটি ইসলামের দৃষ্টিতেও জায়েজ। তবে যেসব মহিলারা অর্থাৎ যেসব মা বোনেরা বাসা বাড়িতে বা অন্যান্য ধর্মীয় কারণে কাজ করতে অনাগ্রহী, তাদের জীবনের গতিধারা বা জীবিকা অর্জন কিভাবে করবে সেটি তাদের উপরই ডিপেন্ড করে। নিশ্চয়ই আল্লাহ তাদের জন্য কোনো সুব্যবস্থা রাখবেন। তবে সকল বিধবা ভাতাভোগীরা কিন্তু ধর্মীয় বিধি নিষেধের অপেক্ষায় বসে নেই, তারা কিন্তু কাজ করছেন, ভাতাও নিচ্ছেন। সো সরকারও হয়তো কর্মসৃজনমূলক আয় বর্ধকমূলক প্রকল্প হাতে নিয়ে বিধবাদেরও পুনর্বাসনের চেষ্টা করবে এবং আগামী বাজেটে আমরা ইতিমধ্যে দেখেছি দুই লক্ষ নতুন বিধবা ভাতাভোগীকে ভাতার অন্তর্ভুক্ত করা হতে পারে। এখনো অনেক মানুষ আছেন যারা বিধবাও না, প্রতিবন্ধীও না, আবার বয়স্ক ভাতার উপযোগীও না। সেসব মানুষকে কোনো নীতিমালায় ফেলে তাদেরকে কোনো ভাতার আওতায় আনা যায় না। তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে সরকারের বিজিডি, বিজিএফ আছে, টিআর কাবিখা আছে, তারপরে হচ্ছে টিসিবির মালামাল সরবরাহ আছে, এর বাইরেও সমাজ কল্যাণ পরিষদ থেকে অনুদান আছে এবং অন্যান্য দুর্যোগ ক্ষতিগ্রস্ত অনুদানের মাধ্যমেও তাদেরকে পুনর্বাসন করা যায়। এখন আসি ভাতার টাকা নেওয়া জায়েজ কিনা। পিছিয়ে পড়া জনগোষ্ঠী অথবা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজে অবদান রেখেছেন এরকম মানুষকে যদি সরকার কোনো অনুদান সহায়তা দিয়ে থাকে সেটি মোটেও না জায়েজ না,
রাষ্ট্রীয় কোষাগার থেকে ভাতা দেয়, কোন প্রকার পয়সা কড়ি মান্থলি দেয় বা ইয়ারলি দেয়, তো সেটা গ্রহণ করাতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই।
আর এটি কোনো জাকাত নয় এবং এটি নিয়ে কোনো রকম দ্বিধাদ্বন্দ্বে ভোগার কোনো কারণ নেই, কারণ এটা রাষ্ট্রের তরফ থেকে আপনাকে উপহার দেওয়া হচ্ছে। তবে আপনি যদি এটি পান অবশ্যই সরকারের শতভাগ নিয়ম পালন করে পেতে হবে। কোনো রকম তথ্য গোপন করে অথবা কোনো রকম অসাধু উপায় অবলম্বন করে এই ভাতা বা অনুদান নেওয়া যাবে না, সেক্ষেত্রে এটি না জায়েজ হবে।